তো একবারে পানির দামে যাচ্ছে, একবারে সস্তা।
দেওয়া হচ্ছে কিন্তু
বঙ্গবাজারটা আমরা 20 বছর ধরে ব্যবসা করি, আমাদের কাছে কিনলে কোনো জন্য ঠকবেন না, আমাদের হোলসেল প্রাইসে পাবেন আপনি, একেবারে সর্বনিম্ন রেটে। অনলাইনে কিনতে পারবেন, আপনি দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখানে
এখানে দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা যে যার জন্য লাগে নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো 100% গ্যারান্টি, এগুলো রঙের গ্যারান্টি। প্রত্যেকটা 6টা করে কালার আছে,
কত দাম পড়ে যাচ্ছে এটা?
2 পিস আছে, 3 পিস আছে, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি বঙ্গবাজারে। একদম নতুন নতুন সুন্দর সুন্দর 2 পিস 3 পিস এগুলো রয়েছে। আমরা রয়েছি বঙ্গবাজারের এনেক্সকো টাওয়ারের নিচতলাতে। এরকম কিন্তু গার্মেন্টস আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেলই সবসময় পাওয়া যায়। আপনারা যারা ব্যবসার জন্য 100 পিস 200 পিস নিতে চান তারা সহজেই এখানে এসে ক্রয় করতে পারবেন। যদি কম দামে ভালো পণ্য কিনতে পারেন তবেই কিন্তু ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। তো রীতিমতো ভাই আমাদের সাথে আছেন, যিনি কথা বলবেন তিনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
রাম সালাম। আলহামদুলিল্লাহ দাদা, আমাদের এখানে পাইকারি যারা নেয় তারা বিক্রি করি আমরা এখানে। এখানে 1 piece, 2 piece, 3 piece, এগুলো হলো সেমি লং, এগুলো হচ্ছে শর্ট, 2 পিস আছে, 3 পিস আছে, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কি 2 piece 3 piece?
যারা যারা নিবে এগুলো হলো 3 পিস।
আচ্ছা, এগুলো কি 3 পিস না 2 পিস? আচ্ছা, 3 পিস দেখান আমাদেরকে, আমরা দেখবো কি কি
আচ্ছা, 3 পিস আছে, 2 পিসও আছে, শর্ট মাল আছে, সেমি লং আছে, সব ধরনের কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি একটা দুটো করে আমাদেরকে দেখিয়ে দেন।
এই যে এটা আমাদের হলো 2 পিস আমাদের।
ভিডিওর মানে হচ্ছে একটা আইডিয়া দেওয়া আর কি।
আচ্ছা, এই যে এটা আমাদের কাছে হলো 500 টাকা।
2 পিস এগুলো কত করে দিচ্ছেন? 500।
হ্যাঁ, একদম হোলসেল।
2 পিস 500 টাকা। এগুলো কি কাপড় ব্যবহার করছেন?
এটা আপনার 3D print বলে, ডিজিটাল হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি হোলসেল প্রাইস নাকি? আচ্ছা, নিতে হবে কত পিস মিনিমাম?
6 পিস করে, 6টা 6 কালার, এক বান্ডিলে 6টা 6 কালার,
ছয়টা ছয় কালার নিতে হবে ভাই বলছেন। আর এগুলো প্রত্যেকটার মধ্যেই কিন্তু কালার রয়েছে।
কালার আছে
পার পিস দাম পড়ে যাচ্ছে অনলি 500।
500 টাকা। আবার এই একটা আছে দামি 2 পিস যদি নেন, আনকমন কোয়ালিটি, এটা হলো 700 টাকা।
এটা 2 পিস, এগুলোর দাম কত পড়ে যাচ্ছে? 700। যেমন গুড় তেমন মিষ্টি আর কি, দাম বেশি হলেই কোয়ালিটি আরো বেড়ে যাচ্ছে।
আবার এই একটা আছে 3 পিস আমাদের কাছে,
3 পিস এটা তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো তো কটন না, না অ্যালেক্স নাকি?
না না ডিজিটাল প্রিন্ট বলে আপনি, 3D প্রিন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়ে যাচ্ছে 3 পিস?
এটা 750 টাকা পাইকারি হোলসেল।
750।
এই যে ওড়না পায়জামা
তবে যেটা হচ্ছে যে প্রিন্টটা কিন্তু খুবই স্বচ্ছ, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার প্রিন্ট।
স্ট্যান্ডার্ড প্রিন্ট আপনার
3 পিস তাহলে বিক্রি করছেন কত করে ভাই?
750 টাকা। এই যে আরেকটা কোয়ালিটি আছে 3 পিস,
750। এটা আরেকটি কোয়ালিটি। তো যারা ব্যবসার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এখানে এসে দেখে বুঝে নিতে পারবেন, অনলাইনে কেনারও সুযোগ রয়েছে।
এই একটা আছে 3 পিস।
এগুলো 3 পিস।
হ্যাঁ, কোয়ালিটি মাল এগুলো আপনার
এগুলো আবার হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটি, স্টোন বসানো রয়েছে। এটার প্রাইস কত পড়ে যাচ্ছে?
750 টাকা।
750। এগুলো 750 করে কিনতে পারবেন এখানে আসলে আপনারা খুব সহজে।
আবার একটা আছে 2 পিস 450 টাকা,
এটা আবার 2 পিস 450।
সুন্দর সুন্দর ড্রেস,
এটার দামটা কিন্তু আরো কম, 450।
450 টাকা।
আর এগুলো কিন্তু জাস্ট একদম নিবেন, ব্যবহার করবেন।
হ্যাঁ,
সফট আছে কাপড়গুলো, বেশ সফট। এই দেখুন, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা 3 পিস, এটা সুন্দর মাল আপনার,
ব্ল্যাক এর মধ্যে এটা 3 পিস।
কত দাম পড়ে যাচ্ছে এটা?
800 টাকা।
এটা 800, একদম রেডিমেড তৈরি করা রয়েছে, জাস্ট নেবেন এবং ব্যবহার করবেন।
সালোয়ার, ওড়না সহ, ওড়নাগুলো সুন্দর।
ওড়নাগুলো সুন্দর রয়েছে ভাই বলছেন।
এই যে এই যে এই যে এই যে এই যে ওড়নাগুলো।
দেখি আমরা ওড়নাগুলো দেখিয়ে দিই। এই যে ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বড় সড়ো রয়েছে। এগুলো কি বড়দের?
হ্যাঁ, বড়দের এই আপনি 12 থেকে 15 বছর পড়তে পারবে আপনার।
আচ্ছা, টপস গুলো কত করে দিচ্ছেন?
এটা পড়বে 380 টাকা।
380। এটা কয় বছরের?
এটা 12 থেকে 15 বছর পর্যন্ত পড়তে পারবে আপনি।
আচ্ছা, 380।
এই একটা আছে, এটা 400।
এটাও 380। 400।
একটা আছে 400।
এটা 400।
এটা আছে 450।
450।
এটা কোয়ালিটি শেষ নাই।
কোয়ালিটি শেষ নেই বলা হচ্ছে।
এই একটা আছে 450।
এটা 450,
এই একটা আছে 400।
400।
এগুলো অনেক ডিজাইন আছে আপনার। এই যে প্রত্যেকটা 6টা করে কালার আছে, আপনি যে কটা নেবেন 6টা করে কালার, 6টা 6 পিন।
এটার প্রাইস কত?
380।
380।
হ্যালো, 380 একটা সর্বনিম্ন প্রাইস আপনার, একটা সর্বনিম্ন।
380। এগুলো সবচেয়ে কম দামি। প্রিয় দর্শক, এই যে এইদিকে কিন্তু আরো রয়েছে এরকম 380, 400-র মধ্যে।
আচ্ছা, এগুলো আছে আবার সেমি লং, এটা শর্টের উপরেরটা,
সেমি লং, সেমি লং কত?
এটা আছে আপনার 550।
550। সেমি লং 550।
এটা সেমি লং, এটা আবার 400।
এটা আবার 400।
এটা কোয়ালিটি মাল আপনার।
এভাবে এভাবে কিন্তু অনেক রয়েছে।
একটা আছে কাপ্তান,
কাপ্তান, কাপ্তান কত করে যাচ্ছে?
420 টাকা, 420,
420। এটার প্রাইস কত করে যাচ্ছে?
400, 400, 400,
400 টাকা এটা। দর্শক দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর।
অনলি মাত্র 400 টাকা।
এগুলো 400 করে কিনতে পারছেন।
আবার এগুলো আছে আপনার কম রেঞ্জের ভিতরে
এটা আবার একটু কম দামের মধ্যে
300 টাকার ভিতরে টু পিস, সুতি কটন।
300 টাকায় পাচ্ছেন কিন্তু 2 পিস। এটা আবার কিন্তু কটন, কটন বাই কটন, আবার কাজও করা রয়েছে।
হ্যাঁ কটন।
মানে এগুলো বেশ রিজনেবল দামের মধ্যে আপনারা এখান থেকে কিনে নিজের এলাকায় বিক্রি করলেন বা ব্যবসা করলেন।
একটা আছে সুতি চিকেনের ভিতরে 500 টাকা অনলি,
500 টাকা। এটা 2 piece।
two piece, two piece, এই যে টু পিস।
এগুলো তো রং ওঠার সুযোগ নাই না
না না না, এগুলো 100% গ্যারান্টি, এগুলো রঙের গ্যারান্টি।
রঙের।
যারা পাইকারি নিতে আসেন তাদের জন্য।
দর্শক আমরা দেখাই, এদিকে দেখুন অনেক রয়েছে কিন্তু।
এটি সব থ্রি piece,
এগুলো আবার 3 piece।
এগুলো আছে টু পিস,
হ্যাঁ, আর এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে রাখা হয়েছে।
এগুলো সুতি টু পিস।
সুতির মধ্যে 2 পিস রয়েছে, এগুলো কিনতে পারবেন। এই যে এখানে আরো রয়েছে।
আবার এগুলো আছে গাউন, সুতি গাউন 350 টাকা রেট,
গাউন কত করে দিচ্ছেন?
350 টাকা।
350 অনলি। এগুলো সব বড়দের না?
এইগুলো ডিজাইন, হ্যাঁ এটা বড়, এই যে 350,
350। এটা 350।
350 টাকা,
মানে এত কম দামে এরকম গাউনগুলো দেওয়া হচ্ছে কিন্তু।
একবারে সস্তা, একবারে পানির দামে যাচ্ছে, একবারে সস্তা, 350।
এগুলো সবই 350। এই যে বেশ ভালো কোয়ালিটি রয়েছে।
এগুলো অনেক কোয়ালিটি, এগুলো ডিজাইন আছে, এই যে
এগুলো সব 350 টাকায় বিক্রি করা হচ্ছে।
350।
প্রিয় দর্শক, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রিন্টের রয়েছে।
এই যে প্রত্যেকটা মালের 6টা করে বান্ডিল।
6 পিসে 350।
350। কাপড়গুলো তো ভালোই, এগুলো আফসান উঠে যাবে না? না,
একটা আছে
এটা কত দাম পড়ে যাচ্ছে?
300 টাকা।
এটা অনলি 300। প্রিয় দর্শক, অনলি 300 টাকায় পাচ্ছেন।
এটা আছে কটন
কটন বাই কটন, প্রাইস পড়ে যাচ্ছে 380।
380 টাকা, 380, 380।
380 মোটামুটি একটা কম দামের মধ্যে এখান থেকে কিনতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা দেখি, আরো দেখাই প্রিয় দর্শক, ধাপে ধাপে অসংখ্য রয়েছে। এই যে এগুলো কিন্তু অনলি 350 করে বিক্রি করা হচ্ছে, 350-এর এগুলো।
যারা নেন
এখানে আবার
এই যেগুলো আছে 2 পিস 450 টাকা, Short two piece, short two piece
2 পিস 450, 450।
450 টাকা।
এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর,
এই যে পায়জামা,
বেশ ট্রেন্ডি। 450-এ কিনতে পাচ্ছেন এগুলো।
এটি সব three piece.
এই যে এগুলো দেখতে পাচ্ছেন স্বচ্ছ প্রিন্টের,
একটা আছে, এই যেটা আছে 2 পিস 400 টাকা অনলি,
এইটা 2 পিস, এটা 400। এই যে 2 পিস এগুলো কিনতে পারবেন 400 টাকায়।
কালার গ্যারান্টি 100% গ্যারান্টি।
বলা হচ্ছে 100% কালার গ্যারান্টি, এগুলো রং ওঠার সুযোগ নেই।
এটা পাইকারি হলে 550 টাকা
550। এখানে কিন্তু কোনো দামাদামির সুযোগ নাই, আসবেন নিয়ে যাবেন এরকম আর কি, যে দামটি বলে দেওয়া হচ্ছে আর কি।
পাইকারি, পাইকারি।
আর এখানে কিন্তু হাজার হাজার পিস আছে। এই যে আরেকটি দেখানো হচ্ছে।
এই যে এই একটা ডিজাইন, খুবই একটা
আচ্ছা, এটা ভাঁজ খুলে আমরা দেখিয়ে দেই।
চমৎকার ডিজাইন একটা three piece
এটা কিন্তু 3 পিস। প্রাইসটা পড়ে যাচ্ছে কত?
750 টাকা পাইকারি,
750। 3 পিস পাচ্ছেন এটা কিন্তু 750 টাকায়, একদম স্বচ্ছ প্রিন্ট।
একদম হোলসেল প্রাইস,
আমরা নেক্সট কি দেখ, এটা তো আরো সুন্দর। এটার দাম কত?
একই দাম 750 three piece.
3 piece। চলুন আমরা আরো কিছু দেখাই। এটা আবার দেখুন বান্ডেলে বান্ডেলে না, এগুলো কত?
আবার এই যেগুলো আছে কম রেঞ্জের ভিতরে 550 টাকা।
550। এটাও কি 3 পিস?
না 2 পিস,
এগুলো 2 পিস 550,
সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এই যে এটাও 2 পিস 450 বান্ডিল বান্ডিল।
450।
একটা আছে 450, একদম হোলসেল প্রাইস। একটা আছে 350।
ইকবাল ভাই, আপনাদের থেকে যদি কেউ নিতে চায়, নিতে হবে মিনিমাম কত পিস?
জি বলেন। মিনিমাম 6 পিস করে নিতে হবে, এক বান্ডিল করে, 6টা 6 কালারের, 6টা 6 ডিজাইনে পাবেন আপনি।
অনলাইনে নিতে পারবে তাহলে?
হ্যাঁ অনলাইনে।
আচ্ছা, আপনাদের সাথে কন্ট্রাক্টের কি ব্যবস্থা রয়েছে?
আমাদের মোবাইল নাম্বার আছে 01940392654। NSK tower, নিচতলা, মা গার্মেন্টস, 01940392654।
সো ইকবাল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ আবার আসবেন।
প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অসংখ্য ড্রেস রয়েছে যেগুলো দেখানো হয় নাই, হাজার হাজার রয়েছে। সো যারা কিনতে চান তারা কন্ট্রাক্ট করবেন, কন্ট্রাক্ট নাম্বারে কন্ট্রাক্ট করে এখানে চলে আসবেন, এসে দেখে বুঝে নিলে বেটার। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে অবশ্যই অনলাইনে কেনার সুযোগ রয়েছে।
এগুলো হলো সুতি টুপি, যে অনেক মাল আছে আপনার।
আর এখানে দেখুন এই যে বান্ডেলে বান্ডেলে রয়েছে।
এই যে বাচ্চা টুপিসও আছে, এটা বাচ্চা টুপিস
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
350 টাকা।
350 টাকা। এটা একটা দেখাই দিলে তো ভালো হইতো।
দেখা যায় এত মাল তো অনেক মাল দেখান।
অনেক। হ্যাঁ,
এই যে
এগুলো প্রত্যেকটাই
টু পিস, বাচ্চা টু পিস,
350। এগুলো কিন্তু 350 করে কিনতে পারবেন, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস, হোলসেল।
এগুলো কিন্তু 350 করে কিনতে পারবেন।